আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমরা যাচ্ছি পদ্মার পাড়ে পদ্মার তাজা মাছ কেনার জন্য। হঠাৎ করেই প্ল্যান করে আমরা রওনা করলাম। এরপর আসরের নামাজের বিরতি নিলাম আমরা শিকারিপাড়া জামে মসজিদে। শিকারিপাড়া জামে মসজিদে নামাজ শেষ করে আমরা শিকারিপাড়ার বিখ্যাত বাদশা মিয়ার হালিম খেলাম। এরপর আমরা আবার পদ্মা নদীর উদ্দেশ্যে রওনা শুরু করলাম। রাস্তা দিয়ে চলার সময় দুই পাশের প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমরা খুব সুন্দরভাবে অনুভব করছিলাম। আসলে নবাবগঞ্জের এই রাস্তাগুলো খুবই সুন্দর। আমাদের মানিকগঞ্জের তুলনায় নবাবগঞ্জের রাস্তাগুলো বেশ উন্নত। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট পর আমরা পদ্মা নদীর মাঝে চলে আসছি। এইখান থেকে আমরা বেশ কিছু দূর সামনে গিয়ে আমরা দেখব আমাদের আজকের যে উদ্দেশ্য, আমরা কিছু তাজা মাছ পাই কিনা। আসলে হঠাৎ করে আমরা প্ল্যান করেছিলাম আজকে পদ্মা নদীতে গিয়ে একটু ঘুরবো এবং যদি তাজা কোনো ফ্রেশ মাছ পাই তাহলে সেটা কিনে নিব। তো এই তো আমি আর আমার ছোট এক ভাই আমরা বেশ কিছু মাছ ধরার লোকদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, ওইদিকে নাকি একজন লোক বড় একটি পদ্মা নদীর পাঙ্গাস মাছ পেয়েছে। তো সেটা দেখার জন্য আমরা একটু সামনে এগিয়ে গেলাম। দেখলাম এইখানে বেশ কিছু লোক নিজেদের বড়শি দিয়ে মাছ ধরতেছে। তো ওনাদেরকে যখন জিজ্ঞেস করলাম যে পাঙ্গাস মাছ কে পাইছে, তো ওনারা বললো যে পাইছে সে নাকি কিছুক্ষণ আগে বাসায় চলে গেছে। তো যাই হোক, আমরা বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তো কোথাও মাছের দেখা পেলাম না। অবশেষে আমরা বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিলাম। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, যার জন্য আমরা আর এইখানে বেশি দেরি করতে পারতেছিলাম না। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা এবার ফাইনালি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা শুরু করে দিলাম। ইতিমধ্যেই দেখি এক চাচা বিশাল বড় একটি মাছ পেয়েছে।
হ্যাঁ, কামড় শুধাইছে। কি দেয় রে দেয় রে কদি কামড়
বসে মনে হয় গিলে খেয়াল আইছে। আর কিছু পান নাই?
না, ছুরি মরি ছুরি মরি
গাইরে নি না,
না,
রিঠে।
এটাই প্রথম।
এটাই প্রথম।